আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকে ওয়েদারটা এত সুন্দর, তার তোমাদেরকে কি বলবো। তো চলো সারাটা দিন সঙ্গেই থাকো, দেখতে থাকো। এই দেখো আপুরা, আমার তো নেট দেওয়া, that's why আসলে ওইভাবে ভালো ক্লিয়ার আসছে না। কি সুন্দর বাতাস দিচ্ছে, তার কি বলবো তোমাদেরকে, অসাধারণ অসাধারণ একটা এনভায়রনমেন্ট, কি সুন্দর, ওয়াও। আপুরা আজকে সকালে আমাদের নাস্তা হচ্ছে পরোটা আর আম্মুর হাতের মুরগির মাংস। তো খুবই ভালো ইয়াম্মি ইয়াম্মি খাবার আজকে সকালে খাবো, আর অপেক্ষা করতে পারছি না। তো চলো চটপট করে হাত মুখ ধুয়ে খাওয়াটা শুরু করি। আর এই দেখো কালকে আমার আব্বু হচ্ছে ড্রাগন নিয়ে এসেছিল, আর আমার ছোট ছেলেকে নিয়ে গিয়েছিল, আবার সকালে দিয়ে গেছে। এটাই হচ্ছে ওদের কাজ। তো ঠিক আছে, গরম গরম মাংস আছে, এটা দিয়ে খেতে আমাদের ভালোই লাগবে। কালকে রাতে হুট করে আমার আব্বু বাসায় এসে আমার ছেলেদেরকে সারপ্রাইজ দিয়েছিল। তো কি কি এনেছিল তোমাদেরকে বলি। একটা বার্থডে কেক এনেছিল, তারপর এই ড্রাগন এনেছিল আর পেয়ারা এনেছিল। তো পেয়ারাগুলোকে আমি ফ্রিজে রাখি, বাট ড্রাগন না আমি ফ্রিজে রাখি না। আসলে আমার কাছে মনে হয় ড্রাগন বাইরেই ভালো থাকে। তোমরা জানলে একটু বলো তো ড্রাগন কি ফ্রিজে রাখা উচিত হবে কি না। তো এই দেখো টুকটুকে ড্রাগন কেটে নিচ্ছি, অর্ধেকটা আমি খাবো আর অর্ধেকটা হচ্ছে আমার ছেলেদেরকে দিব। তো যাই হোক, সকালে বেশ ভালো মন্দ কিছু খেলাম, মানে পরোটা খেলাম, মাংস খেলাম, এখন ফল খাচ্ছি। খেয়ে দিয়ে আজকে না অনেক কাজ আছে। তো ঠিক আছে, দিনের শুরুটা যেহেতু ভালোই ভালোই হলো, আশা করি দিনের শেষটাও ভালোই হবে। আর আজকে তোমাদের ভাইয়ার আসার কথা আছে, তো যদি আসে তাহলে তো সেটা ব্লগে নিব, তোমরা দেখতেই পারবে। তো থাকো, সারাটা দিন সঙ্গেই থাকো। আর এই দেখো একটুখানি ড্রাগন কেটেছিলাম, তার ভেতর থেকে কি পরিমাণ রস বের হয়েছে। পুরো টেবিলটা আবার ভালো করে মুছে নিচ্ছি। আর এবার সেই বড় কাজটা কি সেটা চলো তোমাদের দেখাই। আপুরা আজকে আমার কাপড় ধোয়ার ডেট, মানে ভীষণই তোমার ইয়ে হয়েছে, কাপড় জমে গেছে, যে কারণে দেখো বিছানা চাদর যতগুলো ছিল বাসায় সব নষ্ট হয়ে গেছে, সব একসাথে ধুতে দিয়েছি। তারপর আমাদের কাপড় চোপড়, বাচ্চার কাপড় চোপড়, সো সব কিছু একবারে ধুয়ে দিচ্ছি আজকে। আর আলহামদুলিল্লাহ আজকে রোদও উঠেছে ভালো, যে কারণে কাপড়টা শুকিয়েও যাবে, এমনিতেও শুকিয়ে যাবে। সো কাপড়টা ধুয়ে নিচ্ছি আজকে, এটাই হচ্ছে আজকের দিনের আমার মেইন কাজ। এই দেখো আপুরা কি সুন্দর রোদ উঠেছে, একদম ফকফকা রোদ উঠেছে। তো কাপড় ধুয়ে দিয়েছি, এখন জাস্ট নেড়ে দিব। মারাত্মক সুন্দর রোদ উঠেছে, এমনিতেও কাপড় শুকিয়েই যাবে আমার ওয়াশিং মেশিনে, বাট রোদ উঠলে একটু ভাজা ভাজা হয়, ভালো হয়। ওয়াও। তো আপুরা একটা প্রবাদ আছে জানো কি, সময়ের কাজ সময় না করিলে অসময়ে পস্তাইতে হয়। তো আমার অবস্থা হয়েছে ঠিক তাই। এগারোটা বারোটার দিকে আজকে এত সুন্দর রোদ, তোমাদেরকে তো দেখালামই কি সুন্দর রোদ উঠেছিল, সেই দেখে তো কাপড় ধুয়ে দিলাম, কাপড় কেচে দিলাম এবং কাপড়টা আমার স্পিন করাও শেষ। কিন্তু তারপর কি করলাম, আলসেমিতে ধরলো, ওই গোসল করলাম, খাবার দাবার খেলাম, খেতে খেতে এখন মনে হয় বাজে প্রায় দুটো। এখন আসলাম কাপড় নাড়তে। তো এখন এই যে কাপড় নাড়তে এসে দেখি কি যে রোদ তো চলে গেছেই আর মেঘও চলে এসেছে, আর আমার মনে হয় বৃষ্টিও নামবে। তো এই হচ্ছে অবস্থা এখন। যাই হোক, ধোয়া তো শেষ, এখন নাড়তে তো হবে, তো নেড়ে দিচ্ছি, যা হবে হবে, আর কি করা যাবে বলো। যদি শুকিয়ে যায় তা তো ভালো, আলহামদুলিল্লাহ, আর না শুকালে আজকে আর কাপড় মনে হয় তুলবো না, কারণ এত কাপড় ধুয়েছি। দেখো আমার দুই ব্যালকনি পুরো লোড হয়ে গেছে, সাথে হচ্ছে এখানে এই যে গ্রিলের যে ইয়েগুলো ছিল সবগুলাতেই হচ্ছে নেড়ে দিয়েছি। তো এত কাপড় আসলে উঠিয়ে আমি রাখবো বা কোথায়, তো ব্যালকনিতে থাকবে আশা করি, যদি না শুকায়। আর যদি শুকায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
আপুরা হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, মানে একটু আগে রোদ ছিল, এই দেখে তো কাপড় চোপড় নাড়লাম, বাট এখন দেখছি এই যে বৃষ্টি নেমে যাচ্ছে। কি একটা অবস্থা বলো তো, কি করি এখন? এতগুলো কাপড় চোপড়, এগুলো মানে এটা প্রপারলি শুকায়, মানে শুকানো না, মানে কেমন একটা যেন, বুঝতে পেরেছো? মানে ওয়াশিং মেশিনে ধুলে একদম প্রপারলি শুকায় না, একটু ঠান্ডা ঠান্ডা থাকে। সো এতটুকু যদি না টানে তাহলে কি হবে? আশা করছি টেনে যাবে, প্রবলেম নেই, এখন অনেকটাই বেলা আছে, এই বৃষ্টি হয়তো থাকবে না।
আজকে সকালেই তোমাদের ভাইয়ার আসার কথা ছিল, কিন্তু কথা ছিল বললেই তো আসলে হয় না, নিজের ইচ্ছায় ছাই আর ওপরওয়ালার ইচ্ছায় খাই। আমাদের ক্ষেত্রেও তেমন হয়েছে। তো কিছু কাজ ওখানে ডিলে হয়ে গিয়েছিল ওর, যেগুলো আসলে করতে করতে সেই সন্ধ্যা হয়ে গেল। মানে কোথায় সকালে আসার কথা ছিল আর এখন কোথায় সন্ধ্যা হয়ে গেছে, পুরো একটা দিনই মাটি হয়ে গেল।
তো যাকগে, এখন ও আসছে, আর ওর জন্যে ভাবছি কি মেলা থেকে যেই গ্লাস দুটো কিনেছিলাম সেই গ্লাস দুটোকে আজকে উদ্বোধন করি। ওকে হচ্ছে একটু শরবত গুলিয়ে দেবো। তো শরবতটা একটু আগে বানিয়ে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা এসে ভালোই লাগবে, যেহেতু জার্নি করে আসছে এতটা পথ। তো শরবত গুলিয়ে রাখলাম, আর দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্যে। ও তো খাবে এক গ্লাসই, আর এক গ্লাস হয়তো বা আমার ছেলেরা আমরা এই খেতে পারি। তো এই তো, আর হচ্ছে পেয়ারা মাখা করব। ফ্রুটস বলতে হচ্ছে পেয়ারা আছে ফ্রিজে, ওইটাকেই হচ্ছে একটুখানি মরিচ লবণ এইসব দিয়ে একটু সরিষার তেলও দিব। কাঁচা সরিষার তেল দিলে হয় কি, কাসুন্দির, যাদের কাসুন্দি না থাকে ঘরে আমার মতো, তো তারা একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেখতে পারো যে ভালোই একটা টেস্ট আসে। তো ব্যাস একটু সরিষার তেল দিয়ে এখানে দেখো পেয়ারা মাখা করছি। পেয়ারা মাখা করে এটাকেও একটু ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা এসে দুইটা খেতে আশা করি ওর ভালোই লাগবে। আর ও হচ্ছে আজকে এসে আমাকে একটা সারপ্রাইজ দেয়।
কে
কি সারপ্রাইজ দিল সেটা এখন বলে দিলে তো আসলে সারপ্রাইজ থাকে না।
কে
ও আসুক, আসলে তোমরা দেখতে পারবে যে আসলে সারপ্রাইজটা কি।
What a surprise!
হ্যাঁ,
Wow! এই বিল্লি দেখো কি উপলক্ষে একশো বছর পরে তুমি আমাকে একটা ফুল দিচ্ছ, থাউজেন্ড ইয়ার্স লেটার। দেখো দেখো কি মনে করে কিনছে। তো বরকে তো একটু ট্রিট দেওয়া লাগে, এত সুন্দর করে সে আমার জন্য রজনীগন্ধার স্টিক কিনে আনছে। উরি বাবা, এটা কি আনছে? ব্রেড পলিথিনে মুড়িয়ে, আর এটা হচ্ছে আন্ডা। আচ্ছা ব্রেড ভাজি করব কালকে সকালে। আর এটা হচ্ছে আমার ছেলের, আর I think এটাও আমার ছেলের। But I feel really really blessed যে আমার জন্য এত সুন্দর একটা গিফট আনছে আমার বর। আপুরা আমার জন্য এত সুন্দর একটা রজনীগন্ধার স্টিক এনেছে তোমাদের ভাইয়া, তার জন্য একটুখানি ড্রিঙ্কসের ব্যবস্থা না করলে কেমন হয় বলো?
ড্রিঙ্কস।
সরি, শরবত, শরবত not drinks.
আহ সুন্দর, আহ সুন্দর।
শুধু শরবত দিলে হবে? জামাই আমার জন্য এত কষ্ট করে ফুল নিয়ে আসছে, তার জন্য একটুখানি পেয়ারা মাখা করেছি। তো চলো আপুরা এটাও দেই ওকে। তুমি আমার জন্য এত কষ্ট করে ফুল আনছোই না, তোমার জন্য পেয়ারা মাখা করছি, নাও চামচ। উফ, আমি টায়ার্ড হয়ে গেছি।
সুন্দর, নাও,
মিষ্টি তুমি আর আমি খাই, চলো। আপুরা এটা হচ্ছে আমার বোন বৃত্তি পাইছে, তো সেই বৃত্তির ওখানে অনুষ্ঠানের মিষ্টি। মিষ্টিটা একটু খাও, দুলাভাই হিসাবে খাওয়াটা উচিত। হুম খাও, শালি বৃত্তি পাইছে, ভালোই টাটকা।
ভালো, টাটকা।
এই নাও তোমার জন্য গরম গরম মাংস, ভাত আর ধুন্দুল ভাজি, সব কিন্তু আমি রান্না করছি।
আমার শাশুড়ি আমার রান্না আর নিজে লিক্সা দিচ্ছে, আমি রান্না করেছি।
খাও খাও।
রজনীগন্ধার স্টিকটাকে একটু পানির ভিতরে রেখে দেই, একটা কলিও ফোটেনি, আশা করি কালকের ভিতরে সবগুলোই ফুটে যাবে। তো that is it আপুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের কাছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।